আমি বলতে পারি না, আমি একটি সঙ্গীত পরিবেশন করছি, দেশাত্মবোধক সঙ্গীত। শোনো নাম বীর ক্ষুদিরাম, মেদিনীপুরের ছেলে, ফাঁসির মঞ্চে জীবন দিয়ে আগুন গেল জেলে। শোনো নাম বীর ক্ষুদিরাম, মেদিনীপুরের ছেলে, ফাঁসির মঞ্চে জীবন দিয়ে আগুন গেল জেলে। দেশপ্রেমের সেই সে আগুন তরুণ মনে জ্বলল দ্বিগুণ, দেশপ্রেমের সেই সে আগুন তরুণ মনে জ্বলল দ্বিগুণ, লক্ষ খুদি এগিয়ে এলো সেই আগুনে জ্বলে। শোনো নাম বীর ক্ষুদিরাম, শোনো নাম বীর ক্ষুদিরাম, মেদিনীপুরের ছেলে, ফাঁসির মঞ্চে জীবন দিয়ে আগুন গেল জেলে। ক্ষুদির সাথে রইবে অমর তাদের অমর নাম, জাতির হৃদয় মন্দিরেতে দীপ্ত অনির্বাণ। ক্ষুদির সাথে রইবে অমর তাদের অমর নাম, জাতির হৃদয় মন্দিরেতে দীপ্ত অনির্বাণ। প্রথম শহীদ বীর ক্ষুদিরাম মেদিনীপুরের ছেলে, প্রথম শহীদ বীর ক্ষুদিরাম মেদিনীপুরের ছেলে, ফাঁসির মঞ্চে জীবন দিয়ে আগুন গেল জেলে। দেশপ্রেমের সেই সে আগুন তরুণ মনে জ্বলল দ্বিগুণ, দেশপ্রেমের সেই সে আগুন তরুণ মনে জ্বলল দ্বিগুণ, লক্ষ ক্ষুদি এগিয়ে এলো সেই আগুনে জ্বলে। শোনো নাম বীর ক্ষুদিরাম। মৃত্যু জয়ী মৃত্যু পাগল তারা সোনার ছেলে, কেউ বা গেল দ্বীপান্তরে কেউ বা তারা জেলে। মৃত্যু জয়ী মৃত্যু পাগল তারা সোনার ছেলে, কেউ বা গেল দ্বীপান্তরে কেউ বা তারা জেলে। কেউ বা নিল বক্ষে গুলি ফাঁসির রজ্জু গলে, কেউ বা নিল বক্ষে গুলি ফাঁসির রজ্জু গলে। সবার কথা ইতিহাসে নাই বা যদি মেলে, তাদের কি গো ভুলতে পারি তারা সোনার ছেলে, তাদের কি গো ভুলতে পারি তারা সোনার ছেলে। শোনো নাম বীর ক্ষুদিরাম।
শোনি নাম বীর ক্ষুদিরাম, মেদিনীপুরের ছেলে, ফাঁসির মঞ্চে জীবন দিয়ে আগুন গেল জেলে, ফাঁসির মঞ্চে জীবন দিয়ে আগুন গেল জেলে, ফাঁসির মঞ্চে জীবন দিয়ে আগুন গেল জেলে। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায় আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা হারবো না হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা চিরদিনই দুর্গ ঘাটি গড়তে জানি, তোমার ভয় নেই মায়া আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া আমরা প্রতিবাদ করতে জানি। কারা রইল কাপাট ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিখল পূজার পাষাণ ভেদি। ওরে ও তরুণ নিশান বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান মরু প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কাপাট ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিখল পূজার পাষাণ ভেদি। গাজনের বাজনা বাজা কে মালিক সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, হা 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 পায় যে হাসি, ভগবান করবে ফাঁসি সর্বনাশী, সেথায় হেন সত্য কেড়ে। কারা রইল কাপাট ভেঙে ফেল কর লোপাটে, রক্ত জমাট শিখল পূজার পাষাণ ভেদি। নমস্কার।